আসসালামু আলাইকুম। আজকে আমি ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের অর্ডিনারি চ্যাপ্টার দশ। খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার এবং এই চ্যাপ্টারটা যদি তোমরা না পারো তাহলে এগারো বারো তেরো চোদ্দো এগুলো পারা যাবে না, মানে একটার সাথে আরেকটা সম্পর্ক। তাই এই চ্যাপ্টারটা অবশ্যই মনোযোগ দিয়ে ভালো করে করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবে, যাতে আমি আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা ভিডিওগুলো কি পেয়ে যাও। তো ক্লাসে আগানো যাক। এক্সাম্পল দুই দেওয়া আছে, সমাধান করো D square plus D minus six into y is to zero. D square মানে হচ্ছে দুইবার অন্তরীকরণ আর ডি হচ্ছে একবার অন্তরীকরণ। ধরি y is equal to e to the power m x একটি প্রদত্ত অন্তরক সমীকরণ সমাধান। আমরা কি ধরে নেব? ধরি is equal to ধরি y is equal to e to the power m x. তাহলে আমরা পাই যা D square plus D minus six into y এর জাত কি বসাইছি e to the power m x is equal to zero. এখানে দেখো ওয়াই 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 সমান আছে e to the power m x. Y যদি আমরা একবার অন্তরীকরণ করি তাহলে পাইতেছি কত? M e to m e into e to the power m x. এবং এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কী পাইতেছি আমরা ওয়াই টু, ওয়াই টু সমান m square into e to the power m x, হচ্ছে x to the power n x এর অন্তরীকরণ। আমরা এই যে এনটার সামনে আসে যায়, এখানে এম আছে এই জন্য এমটা কী করছে সামনে এসে গেছে, ঠিক আছে। এখন দেখো এটা এটা জাস্ট বোঝানোর ক্ষেত্রে, এটা প্রথমবারই করতেছি, তারপর আর করবো না, তোমাদের করতে হবে না, শুধু বুঝে রাখো বিষয়টা। এখানে দেখেন প্রতিটাতেই e to the power m x আছে, আবার ওয়াই ওয়ান মানে একবার অন্তরীকরণের ক্ষেত্রে কি এম, যখন দুইবার অন্তরীকরণ করছি তাহলে কি এম স্কোয়ার, যদি তিনবার অন্তরীকরণ করি তাহলে কি হবে এম কিউব। ঠিক এইভাবে আমরা কি করবো মানগুলো কি করবো বসায় দিব। তাহলে ডি স্কোয়ারের জায়গা কী লিখতে পারি আমরা এই যে এম স্কোয়ার যে এখান থেকে, আর এটার সাথে কি e to the power m x গুণাকার আছে না, e to the power m x গুণাকারে আছে, আশা করি সবাই বুঝতে পারছেন। তাহলে ডি তাহলে কী লিখবো আমরা এম মাইনাস সিক্স এত। আচ্ছা আমরা জানি কি e to the power m x not equal zero, মানে কখন এটা কি পারে তো শূন্য হতে পারে না, তাহলে কী হবে m square plus m minus six equal to কী হবে জিরো হবে। তাহলে আমরা কী লিখতে পারি এ ই, এ হচ্ছে অক্সিলিয়ারি ইকুয়েশন মানে সহায়ক সমীকরণ, তাহলে এটা সমান কি জিরো। তারপর আমরা উৎপাদককে বিশ্লেষণ করছি, উৎপাদকটা সবাই অবশ্যই বোঝার কথা। এখানে আমরা তাহলে কি পাবো এম এর মান পাইছি কত টু, আর হচ্ছে একটা কত মাইনাস থ্রি। তখন আমরা লিখতে পারি সুতরাং সুতরাং জিএস মানে জেনারেল সলিউশন ওয়াই সমান এইভাবে থাকলে দুইটা ভিন্ন রকম থাকলে তাহলে আমরা কি লিখবো, এ একটা ধ্রুবক ধরে নিব, A e to the power M এর জাত কি লিখবো, একবার লিখবো কত মাইনাস থ্রি, আর একবার লিখবো কত যে এ টু। তার মানে কি হয়েছে ওয়াই সমান A e e to the power minus three x plus B e to the power two x. এভাবে আমি পাঁচটা নিয়ম দেখিয়ে দিব, এই পাঁচটা নিয়ম যদি করতে পারো তাহলে এনাফ চ্যাপ্টার দশের জন্য। এক্সাম্পল পাঁচ, তিতাস পাবলিকেশন, সমাধান করো, এটা ডাকটা দেওয়া আছে সলিউশন। তাহলে আমরা কী করবো, এ I A D square জাত কী লিখবো আমরা এম স্কোয়ার, মানে ডি এর জাত কী লিখবো M minus four D, D এর জাত কী লিখবো আমরা এম প্লাস ফোর। এটা আমরা কী করছি উৎপাদক বিশ্লেষণ করছি। তাহলে উৎপাদক বিশ্লেষণের পরে আমরা মান পাচ্ছি কি এম জিরো তো টু টু। যদি দুইটা মান যদি একই হয় তাহলে আমরা কি লিখবো, মানে দুইটার ক্ষেত্রে A plus B x, A plus B x into e to the power কত টু এক্স। এখানে যদি থ্রি থাকতো তাহলে আমরা লিখতাম কি থ্রি এক্স, এখানে যদি ফোর থাকতো এখানে যদি ফোর থাকতো তাহলে আমরা লিখলাম কি ফোর এক্স। দুইটা কি এম এর মান কি একই আছে। তারপর এক্সাম্পল সাত সমাধান করো, এটা ডাকটা দেওয়া আছে। এখানে এই মানে অক্সিলারি ইকুয়েশন, ডি এর জাত কি লিখবো এম স্কোয়ার মাইনাস ডি এর জাত কি লিখবো M minus four M plus কত তেরো। তাহলে আমরা এম এর মানটা কীভাবে করতে পারি, মাইনাস বি, যে minus minus B plus minus root over B square minus four A C by কত টু এ, মানগুলোকে বসাইছি। এখানে কত হয়েছে বাউন্ন, বাউন্ন থেকে ষোলো গেলে কত মাইনাস ছয়ত্রিশ, যা তা ঠিক রাখছি। এখানে ছয় মাইনাস ছয়ত্রিশ হয়, আমরা কি লিখতে পারি সিক্স হোল স্কোয়ার মাইনাস ছয়ত্রিশ, আই স্কোয়ারের মান হচ্ছে কত মাইনাস ওয়ান। তাহলে কি পাইতেছি আমরা মাইনাস ছয়ত্রিশ যে কথা সিক্স I whole square কি একই কথা। তারপর এখান থেকে ক্যালকুলেশন করছি রুট স্কোয়ার কাটা থাকতেছে কত সিক্স I, এখান থেকে কী করবো আমি টু কমন নিব। এটা সহজ হিসাবে, এটা আগে আমরা করে আসছি, সবাই বোঝার কথা, ঠিক আছে। উপরে নিচে টু টু কাটা, যেহেতু two plus minus three i. তাহলে এক্ষেত্রে আমরা কি কীভাবে সমাধান লিখতে পারি, এখানে আই জটিল সংখ্যা আছে, তাহলে আমরা কি সমাধান লিখতে পারি কত এ টু এর জন্য লিখবো ই টু the পাওয়ার কত টু এক্স, আর যে আই আসে কোনো অঙ্কে বা তাহলে কি লিখবো আমরা A cos three x plus B sine four B sine three x. এখানে যে ফোর থাকতো তাহলে আমরা কি লিখলাম ফোর লিখলাম, এখানে সিক্স থাকলে এখানে কি লিখলাম আমরা সিক্স লিখলাম এভাবে।
আশা করি সবাই বুঝতে বুঝতে পারছো। না বুঝলে স্ক্রিনশট দিয়ে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এক্সাম্পল দশ সমাধান করে এত দেওয়া আছে, তাহলে আমরা কি লিখবো? এই এটা অবশ্যই তোমরা সবাই বুঝে গেছো। এম এ ডি হাজার কি লিখছি এম, ডি হাজার কি লিখছি এম, তার এইভাবে আগে বুঝাইছি। তারপর আমরা এম এর মান কত পাচ্ছি, এটার উৎপাদকের এটার উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা এম এর মান পাচ্ছি টু টু মাইনাস থ্রি। আমরা কি বলছিলাম, দুইটা মান যদি একই থাকে এম এর, তাহলে কি এভাবে লিখতে পারি আমরা, ঠিক আছে? A plus B X into e to the power two N, two আছে দেখে যাও টু দিছি, ফাইভ থাকলে আমরা কি দিলাম, ফাইভ দিলাম, প্লাস এটার জন্য কি লিখবো, আরটা সি ধ্রুবক ই টু the পাওয়ার কত মাইনাস থ্রি এক্স। আটা সমাধান করে এত দেওয়া আছে, তাহলে এ ই তাহলে M to the power four minus five M square plus four zero তো জিরো। এটা কী করবো, উৎপাদক বিশ্লেষণ করলে এম এর মান কত পাইবো, plus minus one plus minus কত টু। ইন জেনারেল সমাধান, এই যে এটা ক্ষেত্রে আমরা লিখতে পারি কত, এই যে দুইটা কি, একটা একটা হচ্ছে প্লাস ওয়ান একটা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি a e to the power কত মাইনাস এক্স, মাইনাস ওয়ানের ক্ষেত্রে মাইনাস এক্স, এবং যখন প্লাস ওয়ান তখন হচ্ছে b e to the power কত এক্স, প্লাস এটার ক্ষেত্রে c e to the power কত two x plus e plus e to the power কত মাইনাস, একবার প্লাস টু এক্স লিখছি, একবার কিছু minus two x minus two x লিখছি। এখানে ডি বাদ গেছে, ডি বাদ গেছে এই জন্য যে ডি এখন উপরে একবার আসে, দুইটার যে একই রকম চিহ্ন হয়ে যায় তাহলে কি ওই এলোমেলো হয়ে যাবে, এই জন্য আমরা এভাবে লিখছি। এখন তোমরা যদি কি মনে হয় এ ই টু the পাওয়ার এখানে মাইনাস টু এক্স লিখবা তাহলে হবে, কোনো সমস্যা নাই। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছো এবং ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমি আশা করব প্রতিদিনই ভিডিও আপলোড করার জন্য। আসসালামু আলাইকুম।